قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. اللهم صل وسلم على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া ও রহমতে আমরা আজকে আমাদের এই ক্লাস শুরু করতে যাচ্ছি। সম্মানিত দিনী ভাইরা, আমরা গত দার্সে যাকাত সম্পর্কে আলোচনা করেছিলাম। ইসলামের তৃতীয় নম্বর ভিত্তি যাকাত, যাকাতের গুরুত্ব এবং যাকাত আদায় করার ফায়দা এবং কোন কোন মালের উপরে যাকাত ফরজ হয় সেই সম্পর্কে আলোচনা করেছি। আজকে ইসলামের চতুর্থ নং ভিত্তি রমজানুল মোবারকে রোজা পালন করা সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমরা একটুটুকু জেনে নিব যে রোজা যে আমরা বলি, রোজা যেটাকে আরবিতে সৌম বা সিয়াম বলা হয়, এই সৌম শব্দের অর্থটাকে আসিয়াম, এটা আবিধানিক অর্থে আল ইমসাক, বিরত থাকা। আর শরীয়তের পরিভাষায় রোজা বলা হয় ইবাদতের উদ্দেশ্যে, অর্থাৎ ইবাদতের নিয়তে সুবে সাদেক থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত পানাহার, ইন্দ্রিয় তৃপ্তি, অর্থাৎ খাওয়া এবং পান করা এবং স্ত্রী মিলন সহ রোজা ভঙ্গের যত কারণ আছে সমস্ত কারণ থেকে বিরত থাকা। তাহলে আবিধানিক অর্থ হলো বিরত থাকা ব্যাপকভাবে। পারিভাষিক অর্থ হলো সুবে সাদেক থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত খাওয়া, পান করা, স্ত্রী মিলন এবং রোজা ভাঙার যে আরও কারণ আছে এগুলোর থেকে সম্পূর্ণ বিরত থাকার নাম রোজা। তবে এটা ইবাদতের নিয়ত হতে হবে। কোনো ব্যক্তি যদি এমনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিছুই না খায়, মনে করেন রাত অর্ধরাত থেকে নিয়ে পরের দিন সূর্যাস্ত দেওয়া পর্যন্ত এই দীর্ঘ বারো তেরো চোদ্দ ঘন্টা কিছুই খায়নি, কিন্তু তার রোজার নিয়ত ছিল না, তাহলে এটা রোজা হবে না। তাহলে এই জন্য রোজার ইবাদতের নিয়তে এই বিরত থাকাটা হতে হবে।
তারপরে আমাদের জানতে হবে যে ইসলামে রোজার স্থান কতটুকু, মানে এটা কত নম্বর স্তম্ভ, যেটা আমরা প্রথম দিয়ে বলেছি ইসলামের চতুর্থ নং স্তম্ভ হলো রোজা পালন করা। তারপরে আমাদের একটা জানতে হবে যে রোজা পালন করার বিধান কি। সর্বসম্মতিক্রমে রোজা সামর্থ্যবান ব্যক্তিদের উপরে রোজা পালন করা ফরজ, অর্থাৎ যে সকল লোকেরা রোজা রাখার মতো ক্ষমতা রাখে, সাবালেক মানে প্রাপ্তবয়স্ক সুস্থ সবল মানুষ, রোজা রাখতে কোনো স্থায়ী কোনো বাধা নাই, তাহলে তাদের উপর রোজা রাখা ফরজ। তবে কোথাও যদি কেউ হঠাৎ কোনো অসুস্থ হয়ে যায়, তাহলে ক্ষণিকের জন্য যতদিন সে অসুস্থ থাকবে ততদিন হয়তো সে রোজা ছেড়ে দিতে পারবে, কিন্তু পরবর্তী তার কাজ আদায় করে দিতে হবে। কিন্তু যারা একেবারে অপারগ হয়ে গেছে, একেবারে বৃদ্ধ, অত এমন এক শক্ত কঠিন রোগ আক্রান্ত হয়েছে যে রোজা রাখা তার পক্ষে সম্ভব হচ্ছে না, ওষুধ খেতে হয়, সেক্ষেত্রে সে মাজুর, তার পরিবর্তে সে রোজার পরিবর্তে ফিদিয়া আদায় করে দিবে। তাইলে আমরা এতটুকু জানলাম যে রোজা পালন করা প্রত্যেকটা নর নারীর সামর্থ্যবান প্রাপ্তবয়স্ক ব্যক্তির উপরে ফরজ। তারপরে আরেকটা বিষয় আমাদের জানা লাগবে যে এই রমজানের রোজা শরীয়তে কখন ফরজ হয়েছে। তার জবাব হলো যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের দ্বিতীয় বৎসরে রমজান রোজা ফরজ হয়েছে। তাহলে আমরা তিনটি কথা এই পর্বে জানলাম, রোজা স্থানও জানলাম, তারপরে রোজা পালনের বিধানও জানলাম যেটা ফরজ, এবং কখন রোজা ফরজ, রমজানের রোজা ফরজ হয়েছে সেটাও জানলাম। এখন আমাদেরকে একটা কথা জানতে হবে যে রমজানে যে রোজা পালন করা ফরজ, এর সপক্ষে কোরআনের দলিল কি? হযরতে রসুল ইসলামের অনেক হাদিসও আছে এবং কোরআনের স্পষ্ট আয়াত এর সপক্ষে রয়েছে। তার দলিল হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল বাকারার একশত তিরাশি নং আয়াতের মধ্যে বলছেন, শাহরু আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপরে। অর্থাৎ তাইলে বোঝা গেল রোজা শুধু আমাদের উপরেই ফরজ নয়, বরং পূর্ববর্তী লোকদের উপরেও ফরজ ছিল, তবে নিয়ম নীতির মধ্যে কিছুটা পরিবর্তন ছিল। তো আল্লাহ পাক বলছেন এই রোজা ফরজ করার উদ্দেশ্য কি? যাতে করে তোমরা তাকওয়া বা পরহেজগারি অর্জন করতে পারো। তাইলে রোজা ফরজ হওয়ার এটা স্পষ্ট দলিল যে রোজা আমাদের উপরে ফরজ। দ্বিতীয়, এটা যে আমার রোজা ফরজ আমরা এটা জানলাম। তারপরে আমাদের চতুর্থ নম্বর যে কথাটা জানতে হবে যে রোজার পালন করলে এর লাভ কী হবে, ফজিলত কী, এর সওয়াব, আল্লাহ পাক আমাদের কী প্রতিদান দিবেন। এই রোজার ফজিলত সম্পর্কে অনেক হাদিস রয়েছে। আমি একটা হাদিস আপনাদের সামনে পেশ করছি, যেটা হাদিস খুব প্রসিদ্ধ, এটা হাদিসে কুদসি। হাদিসটি বর্ণনা করেছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর এই হাদিসটি ইমাম বুখারী মুসলিম দুজনেই তার কিতাব তাদের কিতাব উল্লেখ করেছেন।
আল্লাহ রসুল বলেছেন, কাল আল্লাহ আজ্জা ওয়াজাল কুল্লু আমাল ইবনে আদম লাহু ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। বনি আদমের আদম সন্তানের প্রত্যেকটা আমল তার জন্য, আর শুধু রোজা ব্যতীত, আর রোজা আমার জন্য এবং এর প্রতিদান আমিই দিব। তার মানে এখন রোজার বিষয়টা এইভাবে একটু খাস করার কারণটা কি? আসলে অন্য সকল ইবাদতের ভিতরে বান্দার মানে লোক দেখানো ভাব, লৌকিকতা যেটাকে বলা হয়, লোক দেখানো ভাব বা অন্য কোনো উদ্দেশ্য থাকতে পারে, কিন্তু রোজা একটা এমন ইবাদত যেখানে খাওয়া দাওয়া সব ছেড়ে একেবারে শোবে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত যাওয়া পর্যন্ত দীর্ঘ সময় উপবাস থাকতে হয়। সেই জন্য রোজার বিষয়টা অন্য চাইতে আলাদা। তাই আল্লাহ রসুল আল্লাহ পাক বলেছেন এই রোজার প্রতিদান আমি নিজেই দিব। এরপর আল্লাহ কি বলেছেন, ওয়াইযা কানা, আর তারপর ওয়াসসিয়ামু জুন্নাহ, রোজা হলো ঢাল স্বরূপ। ওয়াইযা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াসখাব, তোমাদের যখন কারো রোজার দিন আসে সেই যেন কি করে, কোনো অশ্লীল কথাবার্তা, অশ্লীল কাজকর্ম না করে এবং শোরগোল না করে। আর কেউ যদি ফাইন সাব্বাহু আহাদুন আও কাতালাহু ফালইয়াকুল ইন্নী ইমরাউন সায়েম, যদি কেউ তার সাথে ঝগড়া করে, কোনো ঝগড়া ফাসাদ করতে চায়, তা সেদিনই কথা বলে দেয়, ভাই আমি রোজাদার। তার মানে হলো সে যেন ঝগড়ায় লিপ্ত না হয়। সম্মানিত ভাইয়েরা, তাহলে এতটুকু আমরা বুঝতে পারলাম যে রোজার ফজিলত অনেক বেশি। এবার আসুন পাঁচ নম্বরে যে কথাটা আমাদের জানতে হবে, যে রোজা বৈধকরণের রহস্যটা কি, ইসলামে কেন রোজা ফরজ করা হয়েছে, এর অনেকগুলো হেকমত রয়েছে। এক নম্বর হলো যে রোজার দ্বারা মানুষের অন্তরে তাকওয়ার সৃষ্টি হবে। তাকওয়া কি জিনিস? এটার সারসংক্ষেপ হলো আল্লাহর মহাব্বতে ভালো কাজ করা এবং আল্লাহর ভয়ে আল্লাহর অসন্তুষ্টিজনক কাজ ছেড়ে দেওয়া, মন্দ কাজ ছেড়ে দেওয়া। তাই যে এই রমজানের রোজার ভিতরে দেখুন আপনারা, এই যে আল্লাহর খুশির জন্য এত বড় একটা লম্বা সময় সেই খাওয়া দাওয়া ছেড়ে একেবারে একটা নিয়ম নীতির উপরে যে দীর্ঘ সময় সে ধৈর্য ধরতেছে, এটা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির আশায়। এবং সে যখন তার নিজ কক্ষে প্রবেশ করে সেখানে সে ইচ্ছা করলে খেতে পারত, পান করতে পারত, কিন্তু একমাত্র আল্লাহর ভয়ের কারণে সে খায় নাই, পান করে নাই। এই যে একটা বিষয়, এভাবে যদি কোনো একটা মানুষ দীর্ঘদিন রোজা পালন করে, একটা মাস রোজা পালন করে, তার তার মধ্যে আল্লাহর ভয়ভীতির সৃষ্টি হবে। এই জন্য রোজা একটা বিশেষ আমল, যে আমলের দ্বারা মানুষের অন্তরে ভয়ভীতির সৃষ্টি হয়। দুই নম্বর হচ্ছে নফসকে, নিজের ব্যক্তিকে ধৈর্যের উপর অভ্যস্ত করা। এই যে আমরা দীর্ঘ সময় ক্ষুধা পিপাসার যে কষ্টটা সয়ে নিচ্ছি, এটা একটা নিজের মধ্যে একটা ধৈর্যের অভ্যাস তৈরি করা। তাছাড়া তৃতীয় নম্বর আরেকটা বিষয় হলো যে যে এই যে গরিব মিসকিনরা যারা আছে আমাদের আশেপাশে, কত গরিব অসহায় না খেয়ে দিন দিন কাটায়, এই লোকরা যে ক্ষুধার যন্ত্রণা কি কষ্ট করে, এটা একটা বোঝার মতো একটা সুবর্ণ সুযোগ যে আমার একদিন আমি খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে আমার কি কষ্ট হয়, এইরকম আমার এই প্রতিবেশী বা আমার আশেপাশে যারা ক্ষুধার নিয়ে এই গরিব মিসকিনরা তারা কত দিনের পর দিনে না খেয়ে তারা কষ্ট করে, এটা একটা অনুভূতি তার মনে সৃষ্টি হবে।
তাছাড়া রোজার দ্বারা বান্দার শারীরিক মানে সুস্থতা আছে, মানে রোজা রাখার কারণে তার মধ্যে মানে সত্যিকারে যে বিশেষ করে আজকে বর্তমান পৃথিবীতে দেখা যাচ্ছে যে মানুষের অধিকাংশ রোগ খাওয়ার কারণেই হয়। তো এই জন্য একটা লম্বা সময় যখন খাওয়ার বিরতি থাকে তাই তার হজম শক্তি এটা বাড়ে। তাছাড়া শারীরিক অনেক উপকার এর মধ্যে রয়েছে, যেটা মেডিকেল সায়েন্স বর্তমানে এটা প্রমাণ করতেছে যে অধিক খাওয়ার থেকে বা খাওয়া কন্ট্রোল করার মধ্যে অনেক উপকার। তাহলে আমরা এতটুকু বুঝতে পারলাম রোজা ফরজ করার পিছনে একটা অনেক মহৎ উদ্দেশ্য রয়েছে। তারপরে ছয় নম্বর হলো যে রোজা ফরজ হওয়ার জন্য শর্ত কী কী? রোজা ফরজ হওয়ার শর্তাবলী। এক নম্বর, মুসলমান হতে হবে, কারণ অমুসলিম কোনো ব্যক্তি রোজা রাখলে তার রোজা কবুল হবে না। এক কথায় যে কোনো ব্যক্তি যদি ঈমান না আনে, ভালো কাজ করে, ইবাদতের নাম দিয়ে করে, তাহলে ইবাদত কবুল হবে না। কারণ প্রথম শর্ত হলো যে তার ঈমান থাকতে হবে, ঈমানটা প্রথম শর্ত। ঈমান না থাকলে কোনো ইবাদতে এটা গ্রহণযোগ্য হবে না এবং কিয়ামতের ময়দানে এর কোনো প্রতিদান সে পাবে না। হ্যাঁ, যদি ভালো কাজ সে দুনিয়া করে, ভালো কাজের প্রতিদান দুনিয়াতে আল্লাহ তাকে দিয়ে দিবেন। তাহলে প্রথমটা হলো যে মুসলমান হতে হবে। দুই নম্বর যে প্রাপ্তবয়স্ক অর্থাৎ সাবালিক হতে হবে। তো সাবালিক হওয়া এটা তো অবশ্যই জরুরি। তাহলে নাবালিক ছেলে মেয়েদেরকেও আমরা স্বভাবত অনেক সময় এরকম করি যে আপনারা সবাই হয়তো দেন বাচ্চাদেরকে একটু একটু খাওয়া দাওয়া, আজকে আধা দিন তারপরে অর্ধেক, এইভাবে করে তাকে মানে রোজা রাখার অভ্যস্ত। অনেক সময় দেখা যায় যে বাচ্চাকে বুলাই বালাইয়ে জোহর পর্যন্ত নেয়, আরেকদিন একটু আসর আগ পর্যন্ত নেয়। এভাবে আমরা অভ্যস্ত করানোর জন্য আগ থেকে ছোট ছোট বাচ্চাদেরকে রোজা রাখার প্রতি উদ্বুদ্ধ করব। তবে এমন করবো না যে প্রেশার দেবো না যাতে করে বাচ্চা মানে রোজা রেখে অসুস্থ হয়ে যায়। তাহলে আমরা বুঝলাম মুসলমান হতে হবে, প্রাপ্তবয়স্ক হতে হবে এবং জ্ঞান সম্পন্ন, যেটাকে অর্থাৎ তার মধ্যে হুঁশ জ্ঞান থাকতে হবে। পাগল যার মধ্যে কোনো হুঁশ জ্ঞান নাই তারপর রোজা ফরজ হবে না। এবং রোজা পালনে সক্ষম হতে হবে। রোজা পালনে সক্ষম হওয়া মানে কি? অর্থাৎ আপনি যদি স্বদেশে থাকেন, অর্থাৎ কেননা সফররত অবস্থায় রোজা ছেড়ে দেওয়ার অনুমতি রয়েছে, অসুস্থ অবস্থায় রোজা ছেড়ে দেওয়ার অনুমতি রয়েছে। তবে যদি সুস্থ থাকেন, রোজা রাখতে পারেন, এই অবস্থায় আপনাকে রোজা রাখতে হবে। এখন কোনো ব্যক্তি অসুস্থ হয়ে গেলে তার জন্য ক্ষণিকের জন্য যতদিন সে অসুস্থ থাকবে ততদিন পর্যন্ত রোজা, যদি রোজা রাখার কারণে অসুস্থতা বেড়ে যায় বা আরও ক্ষতি হয়, সেক্ষেত্রে তার এই অসুস্থতার দিনগুলোতে রোজা ছেড়ে দেওয়ার অনুমতি রয়েছে। পরবর্তীতে যখন সে সুস্থ হয়ে যাবে এই ছুটে দেওয়া দিনগুলোর কাজা তাকে আদায় করে দিতে হবে। তাইলে আমরা রোজা ফরজ হওয়ার শর্তাবলী সম্পর্ক জানলাম। সাত নম্বর হলো রোজার উপকারিতাটা কি? এক নম্বর হলো যে এই রোজার দ্বারা তাকওয়া হাসিল হবে, মানে আল্লাহর বশ্যতা স্বীকার করা, এটা আল্লাহর আনুগত্য, যেটাকে আল্লাহর হুকুম পালন। সাথে সাথে এর দ্বারা সবথেকে বড় যে জিনিসটা হলো তাকওয়া বা ফরেজগারি হাসিল করা এবং এই দীর্ঘ সময় আল্লাহর ধ্যানে মগ্ন হওয়া বা আল্লাহর বিধিবিধান মানার ক্ষেত্রে যে ধৈর্য ধারণ করার এটা বিশাল বড় উপকারিতা বা প্রশিক্ষণের মধ্যে রয়েছে। তাহলে তাছাড়া এখলাসের বিষয়টাও রয়েছে, মানে নির্জনী রোজার মধ্যে কিন্তু এই জিনিসটা খুব বেশি দেখা যায়। আপনি দেখুন, এখলাস মানে কি? একনিষ্ঠভাবে আল্লাহর জন্য করা। কারণ রোজা কেউ কারোর জন্য করে না, যে আমার শ্বশুরকে দেখানোর জন্য, আমার শাশুড়িকে দেখানোর জন্য, আমার বসকে দেখানোর জন্য না। রোজাটা শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য হয়। এই জন্য রোজার মধ্যে এখলাসটা অনেক সুন্দর হয়ে ফুটে ওঠে। সম্মানিত ভাইয়েরা, আট নম্বরে আমরা জানব যে রোজা বিনষ্টকারী বস্তুগুলো কী কী, কী কী কারণে রোজা নষ্ট হয়ে যায়। অর্থাৎ আমরা রোজার যেহেতু আমরা রাখবো, তো আমাদের কতগুলো কারণ জানা দরকার যে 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 কারণে রোজাটা নষ্ট হয়ে যায়, যাতে করে এই কারণগুলো আমার মধ্যে না থাকে। এক নম্বর হচ্ছে রমজানের দিনের বেলা ইচ্ছাকৃত পানাহার করা, মানে আপনি যে কোনো জিনিস খেয়ে ইচ্ছাকৃত খাওয়া দাওয়া করা, এটা এর দ্বারা রোজা নষ্ট হয়ে যাবে। তবে যদি ভুলবশত কেউ খেয়ে থাকে রোজা নষ্ট হবে। মানে কি, আপনি মনে নেই, হঠাৎ একটু পানি আপনার সামনে পেয়েছেন, একটু পান করে ফেললেন, তাহলে রোজা নষ্ট হবে না। কিন্তু যদি আপনার এই পান পানি মুখে নেওয়ার পরে আপনার স্মরণ আসে যে হ্যাঁ আমি তো রোজা রাখছি, সাথে সাথে ফেলে দিতে হবে। বা কোনো খাদ্য খাচ্ছেন এমন অবস্থায় আপনার হঠাৎ মনে আসছে যে আপনার তো আপনি তো রোজা রাখছেন, সাথে সাথে মুখের খাদ্য ফেলে দিয়ে কুলি করে পরিষ্কার হবে, যা চলে গেছে ভিতরে এটা মাফ। সামনে যদি ইচ্ছাকৃত এক ফোঁটাও পান করে বা এক ফোঁটাও খায় তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে। এমনিভাবে পানাহারের সাদৃশ্য বস্তু যেমন গ্লুকোজ ইঞ্জেকশন, এগুলো যদি কেউ ব্যবহার করে, এটাও খাদ্যর এবং পানীয়র পিপাসা মানে প্রয়োজন পূরণ করে, তাহলে এর দ্বারাও রোজা নষ্ট হয়ে যাবে। এমনিভাবে ইচ্ছাকৃত যদি কেউ বমি করে, অর্থাৎ ইচ্ছাকৃত বমি করে, আর একটা অনিচ্ছাকৃত বমি হওয়া, আপনার কোনোদিন যাচ্ছেন রাস্তা মানে দুর্গন্ধ আপনার নাকে লাগছে, আপনার বমি এসে গেছে, এর দ্বারা রোজার কোনো ক্ষতি হবে না। কিন্তু ইচ্ছা করে যদি কেউ বমি করে তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে। এমনিভাবে শরীর থেকে অতিরিক্ত পরিমাণ রক্ত বের করে, যেমন আপনি আপনার কোনো আত্মীয় স্বজন, কোনো বন্ধুবান্ধব বা কোনো স্বেচ্ছায় কোনো মানুষ মানুষের জীবন বাঁচানোর জন্য আপনি কি দিয়েছেন, শরীর থেকে এক ব্যাগ রক্ত দিয়েছেন, যেটা সাধারণত অনেক সময় রক্ত দেওয়া হয়, এই রক্ত দেওয়ার কারণে রোজা নষ্ট হয়ে যাবে। তবে যদি ব্লাড টেস্ট, যেমন আমরা সুগার টেস্টের জন্য অথবা কখনো কখনো কোনো একটা রোগের অ্যালার্জি টেস্টের জন্য সামান্য রক্ত নেওয়া হয়, এর দ্বারা রোজার কোনো ক্ষতি হবে না। পাঁচ নম্বর হলো যে মহিলাদের যখন ঋতু সমান মাসিক শুরু হয়ে যায় তখন, অথবা বাচ্চা প্রসব হয়, সে সময় তাদের রোজা নষ্ট হয়ে যাবে। যে অবস্থায় মনে করেন একজন মহিলা রোজা রাখলো, জোহর পর্যন্ত আসর পর্যন্ত রোজা ছিল, আসরের পর থেকে তার মাসিক শুরু হয়ে গেছে, রোজা নষ্ট হয়ে গেছে। একজন মহিলা সারাদিন রোজা রাখছে, এখন মনে করেন মাগরিবের আধা ঘন্টা এক ঘন্টা আগে তার বাচ্চা প্রসব হয়েছে, রোজা নষ্ট হয়ে গেছে। পরবর্তীতে এটা কাজা করে সে গুনাহ হবে না, তার কোনো গুনাহ হবে না, কেন এটা তার ইচ্ছা না, অনিচ্ছা সত্ত্বেও এটা এটা তকদিরি ফায়সা এভাবে হয়। এমনিভাবে বীর্যপাত করার দ্বারা রোজা নষ্ট হয়ে যায়। বীর্যপাত বলতে কোনো ব্যক্তি যদি এমন আচরণ, অর্থাৎ যে কোনোভাবেই যে তার স্বেচ্ছায় বীর্য বের হয়ে গেছে, যেমন কেউ স্ত্রীর সাথে হয়তো আনন্দ সময় কাটতেছিল রোজা রাখা অবস্থায়, এমনিভাবে মিলন হয় না, কিন্তু এটা বীর্যপাত হয়ে গেছে, এর দ্বারা রোজা নষ্ট হয়ে যাবে। আর স্ত্রী মিলন যদি করে তো রোজা তো নষ্ট হবেই, তারপরে কাজা কাফফারা এবং তওবা সব ওয়াজিব হবে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি রমজানের দিনের বেলায় সবে সাদেক থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত এই সময়ের ভিতরে যদি কেউ স্ত্রী মিলন করে তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে এবং তার রোজার কাজা এই রোজার পরিবর্তে একদিনের পরিবর্তে একদিন রোজা কাজা করতে হবে, এবং এই রোজার দিনে এই কাজটা কেন করলো তাকে দুই মাস রোজা রাখতে হবে, এটা জরিমানা স্বরূপ, এবং আল্লাহর কাছে এর জন্য তওবা করতে হবে। তারপরে আমরা আরেকটা ছোট্ট মাসআলা এখানে আলোচনা করব, সেটা হলো রমজানের শেষ দিকে আমরা জাকাতুল ফিতর আদায় করি, যেটাকে আমরা ফিতরা বলি। জাকাতুল ফিতর এটা কাকে বলা হয়? জাকাতুল ফিতর রমজানের শেষ, রমজান মাসের শেষ দিকে যে সদকা করা হয় এই সদকাকে জাকাতুল ফিতর বলা হয়। অর্থাৎ রোজা রাখা অবস্থায় বান্দাদের যে ভুল ত্রুটি হয়ে যায় এটার কাফফারা স্বরূপ, এটাকে মোচন করা কারী স্বরূপ একটা সদকা করা হয়। এই সদকার ব্যাপারে আল্লাহ রসুল একটি হাদিস হলেছে, জাকাতুল ফিতরি সাআম মিন তামরিন আও সাআম মিন শাঈরিন আও আলাল হুররি ওয়াল আবদি ওয়াল যাকারি ওয়াল উনসা ওয়াস সগীর ওয়াল কাবীর মিনাল মুসলিমিনা। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাকাতুল ফিতরটা এক সা পরিমাণ, অর্থাৎ সায়ের খাবলা যেটা বলি এই পরিমাণ, যেটাকে দুই কেজি সোয়া দুই কেজির কাছাকাছি হয়, এই পরিমাণ খাদ্যদ্রব্য দিয়ে দেওয়া। এটা মানে স্বাধীন, কৃতদাস, পুরুষ, নারী, ছোট বড় সমস্ত লোকদের উপরে ফরজ, অর্থাৎ সামর্থ্যবান যারা তাদের উপরে। এবং আল্লাহ রসুল বলেছেন ঈদের ঈদগাহে যাওয়ার পূর্বেই যেন আদায় করে দেওয়া হয়। এখানে আরেকটা বিষয় মাসালা জানা দরকার যে এই জাকাতুল ফিতরটা শরীয়তে কখন এসেছিল? তার জবাব হলো যে রসুল আসলামের হিজরতের পরে রমজানের রোজা যখন ফরজ হয়েছে তখনই এই জাকাতুল ফিতরও তখন এসেছে। তাছাড়া আরেকটা মাসালা হলো যে জাকাতুল ফিতর ওয়াজিব হওয়ার সময় কোনটা? বলছে ওয়াজিব হয় যে ঈদ রমজানের শেষ দিন, অর্থাৎ শাওয়ালের চাঁদ ওঠার পর থেকে ঈদগাহে যাওয়া, শাওয়ালের চাঁদ ওঠার পরেই ফরজ হয়, ঈদগাহে যাওয়ার আগে আগে এটা আদায় করে দেওয়া কর্তব্য। তবে এক দুই দিন আগে যদি কেউ দিয়ে দেয় কোনো সমস্যা না, দিতে পারবে, বরং বিশেষ করে বর্তমান সময়ের জন্য এক দুই দিন আগে দিয়ে দেওয়াটাই ভালো হবে। এই জন্য যে ওই সময় খুব ভিড় হয়ে যায়, টাইম মতো দেওয়া যায় না, অনেক সময় মালিকের কাছে পৌঁছানো যায় না। সর্বশেষ যেটা বলবো যে জাকাতুল ফিতর যেটা আছে কতটুকু পরিমাণ দিবে এবং কি দিয়ে দিবে। সম্মানিত ভাইয়েরা, জাকাতুল ফিতর যেটা আছে এটা শহরের প্রচলিত খাদ্য, যে শহরে যে খাদ্য প্রচলিত, যেখানে চাউল চলে চাউল, রুটি চলে রুটি, মানে গম, চাউল গম, এক কথায় যেখানে যে শহরে যে খাদ্য প্রচলিত আছে সেই খাদ্য দ্বারা সোয়া দুই কেজি বা আড়াই কেজি পরিমাণ খাদ্য আপনি দিয়ে দিবেন প্রতিজনের পরিবর্তে এতটুকু। এখন এই খাদ্যগুলা কয়েকজনের মিলাইয়ে একজনকে দিতে পারেন, অথবা এক যদি প্রয়োজন এমন হয় মানুষ বেশি দেনেওয়ালা কম, তাহলে একজনেরটা কয়েকজনে দেওয়া জায়েজ আছে। সম্মানিত ভাইয়েরা, আশা করি বিষয়টা আপনারা খুব মানে বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের কথাগুলো বুঝার এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন।
আর সর্বশেষ যে কথাটা বলবো যে এই জাকাতুল ফিতরের ক্ষেত্রে আমরা অনেক সময় টাকা দিয়ে থাকি, টাকাটা সুন্নত পরিপন্থী, সেই জন্য আমরা সবাই চেষ্টা করব খাদ্যদ্রব্য দিয়ে দেওয়ার জন্য। আল্লাহ আমাদেরকে রসুলের সুন্নত অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟